মাথায় পাগড়ি, এত বড় পাঞ্জাবি, দাড়ি, সুন্দর নুরানি চেহারা, রাস্তায় হাঁটি, একটা লোক না খাইয়ে রাস্তায় শুয়ে রয়েছে, ওখান থেকে শিক্ষা নেন। একটা কুকুর কি অবস্থা ওখান থেকে শিক্ষা নেন, একটা বিড়ালের কি অবস্থা ওখান থেকে শিক্ষা নেন, পশু পাখি যেখানে যা দেখেন তা থেকে শিক্ষা নেন, যত নারী যে যেখানে যা তা থেকে শিক্ষা নেন, ওইটাই জীবনের কাজে লাগান, দুনিয়াও পাবেন আখিরাতও পাবেন। সকল সমস্ত আপনার রিয়া, কলবের রিয়া, ওইটা যদি আপনি কাজে লাগাইতে পারেন, সমস্ত রিয়া আপনার ওই রিয়া ধ্বংস হয়ে যাবে, আল্লাহর জালালি নূর দিয়ে আপনার কলব পরিপূর্ণ হয়ে যাবে।
দরদে নবী অপাইবা তুমি কই গেলে, মরুভূমির বালুর নিচে রহমতের ঢেউ খেলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনা মদিনা শুনি মদিনা তো দেখলাম না, পাইতাম যদি একবার সুযোগ যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আবু জাহেল চাচা হইয়া আমার নবীজিকে চিনল না, দোজাহানের বাদশা নবী আবু জাহেল জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তায়েফেতে গেলেন নবী ইসলাম প্রচার করিতে, যুবকেরা মারল পাথর মোর নবীজির শিহরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী আলাইকা, ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মা আমেনা, নবীজির দুধ মা হালিমা, ইয়া নবী, ইয়া নবী সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি।
উপস্থিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই 16তম নাজাত নগর দরবার শরীফ কর্তৃক আয়োজিত নুরানি হাফিজ মাদ্রাসার বার্ষিক মাহফিলে যারা আপনারা সাহায্য সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন, হয়তো অনেক এখন পর্যন্ত আসতে পারেন নাই, আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন,
আজকের এই 16তম নাজাত নগর দরবার শরীফ কর্তৃক আয়োজিত নুরানি হাফিজ মাদ্রাসা বার্ষিক মাহফিলে যারা আপনারা সাহায্য সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন, অনেকে এখন পর্যন্ত আসতে পারেন নাই, আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন,
সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আশা করি যে যেখানে আছেন, গ্রামের বাড়িতে সবাই কার্যক্রমে ব্যস্ত, কাজকর্ম শেষ করে অনতি বিলম্বে বার্ষিক মায় উপস্থিত হইয়া আপনাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত আছে, সবার জন্য আমরা দোয়া করব।
আমি আশা করি যে যেখানে আছেন, গ্রামের বাড়িতে সবাই কার্যক্রমে ব্যস্ত, কাজকর্ম শেষ করে অনতিবিলম্বে বার্ষিকভাবে উপস্থিত হইয়া মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত আছে, সবার জন্য আমরা দোয়া করব।
দুনিয়াতে আমরা যেসব বালা মুসিবতের মধ্যে আছি, এই বালা মুসিবতে আল্লাহ রব্বুল আলমের কাছে আমরা সাহায্য চাব।
দুনিয়াতে আমরা যেসব বালা মুসিবতের মধ্যে আছি, এই বালা মুসিবতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাব।
এবং দূর দূরান্তের অনেক জ্ঞানী গুণী ওলামায়ে কেরাম এখানে হাজির হবেন, তাদের
এবং দূর দূরান্তের অনেক জ্ঞানী গুণী ওলামায়ে কেরাম এখানে হাজির হবেন, তাদের
কোরআন হাদিস মোতাবেক বয়ান করবেন।
কোরআন হাদিস মোতাবেক বয়ান করবেন, শুনে আমরা আমল করব, উসিলা করে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারি।
এগুলি শুনে আমরা আমল করব, যে আমলের উসিলা করে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব।
এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
এখন আমি জিকিরের তালিম করব।
এখন আমি জিকিরের তালিম করব।
আমাদের বড় মসজিদের আমার ছোট ভাই
বড় মসজিদের আমার ছোট ভাই
যে ইমাম সাহেবও অলরেডি উপস্থিত হয়েছেন, শুকুর আলহামদুলিল্লাহ।
ইমাম সাহেব উপস্থিত হয়েছেন, শুকর আলহামদুলিল্লাহ।
আসলে ইসলাম
আসলে ইসলাম
শান্তির ধর্ম।
শান্তির ধর্ম।
শান্তি কিভাবে আসে?
শান্তি কিভাবে আসে?
যেই কাজের ভিতর, কর্মের ভিতর, চলার ভিতর, সর্বময় জীবনের যত কিছু, এর মধ্যে যত রিয়া, সব কিছু থেকে বিরত থেকে সবার সাথে আন্তরিকভাবে চলাফেরা এবং আল্লাহ রাসূলকে স্মরণ করা, এইটাই হলো সবচেয়ে আল্লাহর জন্য সবচেয়ে বড় বিধান নাকি?
কাজের ভিতর, কর্মের ভিতর, চলার ভিতর, সর্বময় জীবনের যত কিছু, এর যত রিয়া, সব বিরত থেকে সবার সাথে চলাফেরা রাসূলকে স্মরণ করা, এইটাই হলো সবচেয়ে সবচেয়ে বড় বিধান নাকি?
আমরা যদি মুসলমান হইয়া আল্লাহর রাসূলের সেই কোরআনের বাণী, সেই কোরআনের হুকুম, আল্লাহর যে হুকুম থেকে যদি আমরা বিরত থাকি, তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারবো না।
আমরা যদি মুসলমান হইয়া আল্লাহর রাসূলের কোরআনের বাণী, কোরআনের হুকুম, আল্লাহর হুকুম থেকে আমরা বিরত থাকি, তাহলে আমরা মুসলমান হতে পারবো না।
এজন্য প্রতি বছরই বিভিন্ন জায়গায়, বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, দরবার যেখানেই বলেন, এই ওয়াজ, কোরআন হাদিস মোতাবেক কিছু বয়ান আলেম ওলামা যারা আছেন পীর মাসেক করেন।
এজন্য বিভিন্ন জায়গায়, বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, যেখানেই বলেন, ওয়াজ, কোরআন, হাদিস কিছু বয়ান আলেম মাসে করেন, আমাদের এই জনগণের যারা অবুঝ বুঝি না, কোরআন হাদিসের সঠিক আমাদের ভিতরে নাই, এইগুলি আপনাদেরকে শোনানো, উসিলা করে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করে।
শুধু আমাদের এই জনগণের যারা অবুঝ, বুঝি না, কোরআন হাদিসের সঠিক বুঝ আমাদের ভিতরে নাই, এইগুলি আপনাদেরকে শোনানো, যাতে এই উসিলা করে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করে। কিন্তু সেই শোনা হতে হবে সহি শুদ্ধভাবে।
কিন্তু সেই শোনা হতে হবে সহি এখানে শুনলাম, পরে এটা আমল করলাম না, কিন্তু হবে না।
এখানে শুনলাম, পরে এটা আমল করলাম না, এতে কিন্তু হবে না। আমি আশা করব সমস্ত রিয়া, হিংসা, দেমাক সব কিছু পরিত্যাগ করে আমাদের জীবন সুষ্ঠুভাবে পরিচালনা করব আল্লাহ রাসূলের এবং সুন্নতের বিধান অনুসারে।
আমি আশা করব সমস্ত রিয়া, হিংসা, সব কিছু পরিত্যাগ করে আমাদের জীবন সুষ্ঠুভাবে পরিচালনা করব আল্লাহ রাসূলের
তাহলেই আশা করি আমরা আল্লাহকে পাব।
তাহলেই আশা করি আমরা আল্লাহকে পাবো।
আজকের আমি এই এলাকারই সন্তান, কিছু বলতে হয়, ইমাম সাহেব আমার ছোট ভাই আছেন,
আজকের এই এলাকার সন্তান কিছু বলতে হয়, ইমাম সাহেব আমার ছোট ভাই আছেন, এই বড় মসজিদ,
বড় মসজিদ,
যদিও আমি এই এলাকার একজন ছোট মানুষ, যারা আছেন তার সর্বশ্রেষ্ঠ ছোট, তখন তো কি সামাজিকভাবে আমার যতটুকু সম্ভব আমি দেখে আসছি।
যদি আমি এই এলাকার একজন ছোট মানুষ, যারা আছেন সর্বশ্রেষ্ঠ ছোট, সম্ভব আমি দেখে আসছি।
এই বড় মসজিদে বিভিন্ন কার্যক্রম, সেই ইতিহাসগুলি এখনো রয়েছে।
বড় মসজিদে বিভিন্ন কার্যক্রম, সেই ইতিহাসগুলি এখনো রয়েছে।
আল্লাহর হুকুম ছাড়া তো কিছু হয় না।
কিছু হয় না।
অনেকেই আমার উপরে ওই এলাকার লোকগুলি রাগান্বিত এখনো, কিন্তু আসলে তারা সবাই আমাকে ভালোবাসে।
অনেকেই আমার উপরে ওই এলাকার লোকগুলি রাগান্বিত, সবাই আমাকে ভালোবাসে।
আমি এখানে এই মসজিদ প্রতিষ্ঠাতা করে সবার মনে আসলে আমি একটা কষ্ট দিয়েছি,
আমি এখানে এই মসজিদ প্রতিষ্ঠাতা করে সবার মনে আসলে আমি একটা কষ্ট দিয়েছি,
সেটা আমি হারে হারে টের পাচ্ছি।
সেটা আমি হারে হারে টের পাচ্ছি।
আমি অনুতপ্ত করছি,
অনুতপ্ত করছি,
তারপরও আমি মনে করি আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, তার হুকুমই আমি এখানে আসছি।
তারপর মনে করি আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, হুকুমই আমি এখানে আসছি।
কিন্তু একটা কথা আছে, শান্তির মধ্যে শান্তি নেই, অশান্তির মধ্যে কিন্তু শান্তি বিরাজ করে।
কিন্তু একটা কথা আছে, শান্তির মধ্যে শান্তি নেই, শান্তি বিরাজ করে।
না কোরমা পোলাও শান্তি নাই, সাধারণ খাবারের ভিতরে শান্তি বিরাজ করে।
শান্তি নাই, সাধারণ খাবারের শান্তি বিরাজ করে।
পাঁচতলা দশতলা আল্লাহকে খুঁজে পাওয়া যায় না, কুড়ির ঘরের ভিতরে আল্লাহকে খুঁজে পাওয়া যায়।
খুঁজে পাওয়া যায় না, ঘরের ভিতরে আল্লাহকে খুঁজে পাওয়া যায়।
বিভিন্ন আনন্দ ফুর্তি ভালো খাওয়া দাওয়ায় শুধু দুনিয়ার গান ছাড়া তাদের কলবে কিছুই থাকে না।
আনন্দ, ভালো খাওয়া দাওয়ায় দুনিয়ার গান ছাড়া তাদের কলবে কিছুই থাকে না।
আর একজন গরিব মানুষের ঘরে তিন বেলা এক বেলা ওখানে সবসময় আল্লাহ আল্লাহ রাসুলের মাঝে থাকে।
গরিব মানুষের ঘরে আল্লাহ রাসূলের
সুবহানাল্লাহ। না ভুল করছি? আসলে ও এলাকাও আমার, এলাকাও আমার।
আসলে এলাকাও আমার, এলাকাও
আমি আল্লাহর হুকুম ছাড়া এই মসজিদ, এই নাজাতনগর, এটা কিন্তু বসেছ
নাজাতনগর, এটা কিন্তু বসেছে,
কোথায় এখানে নামটা আসলে দিছি এটা জানতে হবে, বলার সুযোগ পাই না, কিছু কথা বলবো, অল্প জেকের করবো।
এটা জানতে হবে, বলার সুযোগ পাই না, অল্প জেকের করব।
আমি হযরত মাওলানা আব্দুল কাদের শাহ সাহেব ননিখিরি, শোনেন, যদি আপনি পুলিশে ভর্তি হন, সেনাবাহিনীতে ভর্তি হন, নৌবাহিনীতে ভর্তি হন, ওই সৈনিকের সমস্ত আইন কানুন, নিয়ম কানুন, পোশাক একদম A to Z পর্যন্ত সমস্ত কিছু আপনার জানতে হবে, নাহলে কিন্তু আপনি সৈনিক হইতে পারবেন না।
আমি ননিখিরি, শোনেন, ভর্তি হন, কানুন, পোশাক সৈনিক হইতে পারবেন না।
যে যে তরিকায় থাকেন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দি, মোজাদ্দিয়া, যে তরিকায় থাকেন, চার তরিকার সবক যার ভিতর নাই সে পরিপূর্ণ কোন দরবারের মুরিদ না।
তরিকায় কাদেরিয়া, মোজাদ্দিয়া, তরিকায় থাকেন, পরিপূর্ণ কোনো দরবারে কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? জানতে হবে, ইতিহাস জানতে হবে।
জানতে হবে, ইতিহাস জানতে হবে।
1947 সালে ব্রিটিশ সরকার এই ইসলামের উপর অত্যাচার নির্যাতন করেছে,
1947 সালে ব্রিটিশ সরকার ইসলামের উপর অত্যাচার নির্যাতন করেছে,
বিভিন্ন মাদ্রাসা পীর মাশায়েখ সবাইকে গ্রেপ্তার করেছে।
বিভিন্ন পীর মাশায়েখ সবাইকে গ্রেপ্তার করেছে।
ওই সময় পীর কেরা জানেন?
পীর কেরা জানেন?
হযরত মাওলানা পীরজাদা পীর দুদু মিয়া বাদশা মিয়া,
হযরত মাওলানা পীরজাদা পীর বাদশা মিয়া,
শর্ষিনা দরবার শরীফের পীরে কামেল নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ। এই ভুল বলছি? ফুরফুরা শরীফ হযরত মাওলানা কাদের শাহ ননিগিরি। ইতিহাস খোঁজেন, ফরিদপুরের মানুষের কাছে জিজ্ঞেস করেন, ওই সময় তাদের পুলিশ গ্রেপ্তার করে তাদের জেলে ঢুকায়। সারা বাংলার জন্য ইসলামের পতাকা ছিল কাদের শাহ রহমতুল্লাহ হাতে। এই বইটার মধ্যে ইতিহাস প্রমাণ করে। এটার মধ্যে আমি গত এই মাসে প্রথম সপ্তাহে শরীয়তপুরের এক লোকের কাছে, এক আলেমের কাছে, মাওলানা ফিরদুস সাহেবের কাছে জিজ্ঞেস করছিলাম যে আসলে ঘটনা সত্য কিনা। 100% সত্য। আমি দুদু মিয়া বাদশাহের বাড়ির কাছে লোক। এই দেশে ব্রিটিশ সরকার যখন পীরবাসে অত্যাচার শুরু হয়েছে, তখন হযরত কাদের শাহ রহমতুল্লাহ ইসলামের পতাকা এই বিভিন্ন জায়গাতে বক্তৃতা রাখছে। জানতে হবে, ওই মিয়া, যারা আলেম আর এলেম দুইটা মিললে হয় কিন্তু পরেশগার মুত্তাকিন। এলেম আছে, আমল নাই, দাম নাই। শরীয়ত আছে, তরিকত, হাকিকত, মারফত নাই, কাম হবে না। আল্লাহকে পাইতে হলে সব পরিপূর্ণ লাগবে। কিন্তু আমার সবচেয়ে একটা দুঃখ, আমি ঢাকা শহর বাস করি, এই আমি কোনো মাদ্রাসায় পড়ি না, আমি কাকস্তা হাই স্কুলের ছাত্র। কিন্তু আমার যত বন্ধু বান্ধব মাওলানা আব্দুর রব আছে, আমার যত বন্ধু বান্ধব আলেম ছাড়া নাই। ঢাকাতে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু চরমোনাইর মুরিদ। সকালবেলা যে মসজিদে জেকের করবেন, দেখবেন 10 জন, 12 জন, 15 জন মিলে জেকের করে। এই এটা হলো চরমোনাইর মুরিদ, আর কোন দরবারে পাবেন না। তাদের সাথে বিভিন্ন জায়গায় আমি কিন্তু জেকের করেছি। জেকের করার পরে একদিন আমি মসজিদের নিচে যে জেকের করতেছিলাম, কোনোদিন কেউ আমাকে জিজ্ঞেস করে নাই। ওই জায়গায় এক লোক জেকের হালত দেখে আমাকে অন্তত 20 গজ দূরে যাই দৌড়ে ধরছে, যা আপনি কোন জায়গার মুরিদ, কোন জায়গা, আপনি আমাদের সাথে কেন জেকের করলেন? আপনাকে তবু আমার খুব ভালো লাগছে। আমি বলছি, দেখেন, আপনি যা জানেন আমিও জানি না, আমি যা জানি তাও আপনি জানেন না। আপনার মধ্যে যেখানে জেকের করছে, হয়তো আমি একসাথে হায়েজের কোনো ক্ষতি হতে পারে, আপনার বুঝো যে আপনাকে ধরছেন, কিন্তু ভাই সবাই কিন্তু যেই দরবারই থাকেন আমরা একই আল্লাহ রাসূল আল্লাহ পায়রবি করি। হিংসা দেবে না বুঝছে কোনো কথা বলবেন না, বুঝ নিয়ে কথা বলবেন। যে যে দরবারের মুরিদ যদি না বুঝেন পীর কাছে বুঝ নেবেন। এই জন্য আল্লাহর অলিদের একটা ওসিয়াত আছে, যে যেখানেও যাও যা কিছু দেখো তা থেকে তুমি সবক নাও, কি নাও?
তোমার জীবনের কাজে লাগাও, দুনিয়াও পাবা, আখেরাতও পাবা। এই দুনিয়া আর আখেরাত তোমার জন্য আমল হয়ে যাবে। ভাইজান, আমরা যা শিখি তা হৃদয়ে পরিণত করি। দেখি একটা, করি আর একটা, দেখি একটা, করি আর একটা। আমি মাথায় পাগড়ি, এত বড় পাঞ্জাবি, দাড়ি, সুন্দর নুরানি চেহারা, রাস্তায় হাঁটি, একটা লোক না খাইয়ে রাস্তায় শুয়ে রয়েছে, ওখান থেকে শিখতে নেন। একটা কুকুর কি অবস্থা ওখান থেকে শিখতে নেন। একটা বিড়ালের কি অবস্থা ওখান থেকে শিখতে নেন। পশু পাখি যেখানে যা দেখেন তা থেকে শিখতে নেন। যত নারী যে যেখানে যা তা থেকে শিখতে নেন। ওইটাই জীবনের কাজে লাগান, দুনিয়াও পাবেন, আখেরাতও পাবেন। সকল সমস্ত আপনার রিয়া, কলবের রিয়া, ওইটা যদি আপনি কাজে লাগাইতে পারেন, সমস্ত রিয়া আপনার ওই রিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহর জালালি নূর দিয়ে আপনার কলব পরিপূর্ণ হয়ে যাবে। কথা বোঝেন? আমি এই জিনিসটা এই দেশে ঢাকাতে সব জায়গায় পাই। আমি যখন অফিসে যাই তখন অনেকের সাথে আলেম ওলামাদের বসে দেখি কি অফিস শেষ, 2টা বাজে, বেটা কথার মজা পাইয়া আমার জীবনে এত শান্তির কর্ম করছি, কারো অধীনে কোনো চাকরি করিনি। আমি যে কোনো মুহূর্তে আসি, যে কোনো মুহূর্তে যাই। এ মাসে তো অফিসেই যাইনি, 5-6 দিন গেছি। ঈদের পর থেকে মাঝখানে 2-3 দিন গেছি। আর একদিন বলেছি ম্যানেজারের ভাই শামীম সাহেব, আমার তো ঘটনা আছে একটা মাহফিল। ভাই আপনি মাহফিলই করেন কি বেড়া আল্লাহ খাবি? আল্লাহ রেজেকের মালিক আল্লাহ। ওই মেয়ে বহুত প্রমাণ পাইছি। প্রতি মাসে কিন্তু আমি জলসা করতে আসি। যেই দিন রওনা দেখে আসসালামু আলাইকুম ভাইজান কই, ওই একটা রুগী আছে 50,000 টাকা অপারেশন। আগে বেড়া ওই অপারেশন আমার আর লাগবে না, ওটা পরীক্ষা। এতদিন রুগীর কোনো খবর নাই, আর টাকার খবর আছে। এখন আল্লাহর পিছ দৌড়াবো না টাকার পিছ দৌড়াবো? ওই ইমানটা মজবুত করতে হবে। আজকে যেটাতে রওনা দিচ্ছি ওই ফুতেই যাবো। আমার যদি ভাগ্যে কিসমত থাকে এসে বড় নাই, বড় নাই। কিছু তরিকের বুঝ দিলাম, আমরা রাগ হয়েছেন, ভুল বলছি, কথা বোঝেন নাই? আমি যেখানেই জলসা করি এই সাইড তরিকের ওয়াজ করি। ভাইজান, আমরা একই আল্লাহর সৈনিক, ভুল ছাড়া মানুষ নাই, ত্রুটি বিস্তৃত সবার মধ্যে থাকবে। কারোকে কাউকে নিয়ে সিনেসিনি করেন না, কি করেন না? এটা আপনার জন্য ক্ষতি, আমার জন্য ক্ষতি, ইসলামের জন্য ক্ষতি। এই বর্তমানে আমরা যেই ফেতনা ফাসাদের জগতে বাস করি, সমাজের জন্য ক্ষতি। যত আলেম, হাফেজ, মুফতি এখন কোন মাদ্রাসায় মসজিদে পাইবেন না, সব চার দোকানে। কোথায়?
পাঁচটা কথা কইয়ে ফিরিয়ে দেরি না, এই দেরি না। অবশ্য যাবার পথে একটা আলেমের সাথে 2 ঘন্টা 3 ঘন্টা কথা কইলেও ঝগড়া বাজে না। চার দোকানের কথা কইলে কতক্ষণ পর মারামারি লাগা যায়। কথা বুঝছেন? এখানে আরো একটা কথা আসছে এই এলাকায়, আমার নিজস্ব লোকের বিদ্যা, মাদ্রাসায় পড়ি নাই, কোথায় কোনো ওয়াজ করি, কোথায় হুজুর বললাম, কেউ বলে হুজুর, কেউ বলে খাদেম, কেউ বলে ফিসা। হ্যাঁ, আবার কবে হুজুর হয়েছে? ওই মিয়া, ওই মিয়া, বহুত আল্লাহর এই শশীরে পিসাব, সরমনের পিসাব, ননিকের পিসাব, বড় বড় আলেম ওলামা ছাড়া ওই মেয়ে ইলেম নাই, নারী বহুত রাস্তায় কোলায় গলে ধরিয়ে নিয়ে হেবে খেলাফত কিস জন্য দেয় না জানেন? এলেমের অভাব। কি অভাব? বুঝলেন? রাস্তায় ডাইকে না তারপর খেলাফত দিতে না। আল্লাহর রাসূল কিন্তু কোথায় লেখাপড়া করছে? আল্লাহর প্রণীত রহমত থেকে সে দুনিয়ার সবকিছু যা পারছে তা আমরাও পারি না। এই জন্য মাঝে মাঝে একজন বলে, হুজুর আপনি কোন মাদ্রাসা? আমি বেড়া, আমি পাগলা মাদ্রাসার ছাত্র। কোথায়? কোন মাদ্রাসার ছাত্র? এই আমার চারটা বাচ্চা সব কিন্তু তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা। আমার বড় মেয়ে এই আরবিতেও কথা বলতে পারে। আর মেজোটা এটাও ক্লাসে ফার্স্ট সেকেন্ড তামিরুল মিল্লাত মাদ্রাসা। তা আমি তো মুক্ত হয়ে দিয়ে মনে করেন আরবি ফার্স্ট ফার্স্ট সেকেন্ড পড়াই, আমি কোনো সময় কিছু বলি টলি না। একদিন 3 ঘন্টা বলছি, আমি কি কোনো বই টই দেয় না? আমি কি জেডির পাশাতে মিলে গেছে, একটা যদি ভুল হয় কালকে সকালবেলা আমাকে বলবেন। ওই মিয়া, আল্লাহ আল্লাহ রাসূলের পায়রবি করেন, আল্লাহ শরীয়তের রশি লাগাইয়া গভীর রাত্রে জেকের করেন, আল্লাহর সাথে আল্লাহ আল্লাহ জেকের করেন, ফোটায় ফোটায় জন্য যেটা ফায়দা হবে ওইটার নামই মারহাবা, ওইটার মাধ্যমে আল্লাহকেও পাবেন, রাসূলকেও পাবেন। ইবাদতের উপর কিছু শেখেন, কাজে লাগবে। আমার মতো ছেলেরা এই ফরিদপুর ইউনিয়নে সবাই ঢাকাতে বাড়ি আছে, বরিশাল বাড়ি আছে, বাকেরগঞ্জ বাড়ি আছে, ওই মেয়ে কেউ সে টাকা কম কামাই নাই। আমার বাড়ি দেখার কথা, এই জগতে আসার পর বাড়ির পিছনে ঘুরি নেই, বাড়ির ভিতরে আল্লাহকে খুঁজতে নাজাতনগর হাফেজি মাদ্রাসা এতিমখানা করছি, মসজিদ করছি। আমার রাসূল কিভাবে ইসলাম প্রচার করছে আমি জানি না। যখন কঠিন রাস্তায় এসে পড়লাম, শরীয়তের বাহিরে কোনো কাজ করতে বন্ধ করে দিলাম, আল্লাহ রাসূলের হাদিস মোতাবেক সমস্ত কাজগুলো অন্তর থেকে বিদায় দিয়ে দিলাম, তখনই এই দেশের মানুষের কাছে শত্রু হওয়া শুরু করলাম।
আল্লাহ, নিজামীর মধ্যে যদি আমার ফাঁসি হয়, আল্লাহ তুমি তোমার আল্লাহর রাসূল, তোমার হাবিব আর তোমার রহমত থেকে বঞ্চিত করো না। বাঁচলে শহীদ বলে, নালে গাজী, শহীদ নালে গাজী। কিন্তু আমি আজকে একটা কথা বলে যাই, এই আমার দেশের মানুষেরা, আমি কিন্তু এই দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যাব। সিরিয়াস তো করবো না, প্রতিহিংসামূলক কথা, নিজের তাকব্বরি মাতব্বরির কথা, আপনাকে ঠকার কথা, প্রত্যেকটা কথার আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। তবে আমি কাদের শাহ পীরজাদা হাবিবুর রহমান একজন কঠিন ভক্ত। কথা বলছেন? এই আমি নিজের ইচ্ছে এখানে কিচ্ছু করি নাই, প্রত্যেকটা হুকুমের জন্য আমি করেছি। আপনার কাছে আমি নাসি, সমস্ত বাংলাদেশের মধ্যে প্রত্যেক ডিস্ট্রিক্টে দুই চারজন লোক আমার এই যে মনে করেন ভণ্ড হুজুরের আছে। আলহামদুলিল্লাহ। এবার শুনবেন, ঈদে শেষ করবো না, একটু করে ছাড়িয়ে দেবো। শোনেন, শোনেন, এই মাদ্রাসায় খানা দাওয়া 10টা পোলাপান খায়, আমার মনে হয় 3000 টাকা পাই। কত? টাকাগুলি কোথা থেকে আসে? আমি ফরিদপুর ইউনিয়ন থেকে 15 বছরে এই গ্রাম থেকে এমনকি 105 টাকা ফেতরা পর্যন্ত এই মাদ্রাসা আসে নাই। এই বছর ফরিদপুর ইউনিয়ন হয়েছে 1200, আলহামদুলিল্লাহ। আগে 1200 কোটি টাকা পাইছি। অবশ্য সারা বাংলাদেশের ভক্তেরা আমাকে 1 লক্ষ টাকা পাঠাইছে। কত? হাফেজ সাহেব এটা জিজ্ঞেস করে দেখেন, মাদ্রাসায় কোনো দেনা নাই, লাখ লাখ টাকা কোনো পাঠাই দিছি, ঠিক আছে? ও মিয়া, আমি কিন্তু আমি না, একটা মানুষ পাইলেই কেউ কইতে থাকেন না। দোষ ছাড়া মানুষ নাই, কিন্তু কিছু গুণও খুঁজছেন। আমি হই, আর একজন হোক, আর একজন হোক, কাল কিয়ামতের দিন এই ঘটনা ঘটবে, আল্লাহ যখন আমরা জাহান্নামে নেবে, মালেক ফেরেশতা বলবে, দেখো কোনো গুণ আছে কিনা। একজন এক্সামিনার, উনি কিন্তু একজন teacher, English teacher. যখন খাতা থেকে ইন্টারের মেট্রিকের দেখা যখন 28 বা 100 পৃষ্ঠে উল্টায়, এই মিথ্যা কথা বলছি না? 100 পৃষ্ঠে উল্টে কোন রকম দেই 5টা মার্ক যোগ করা যায় কিনা। কাল কিয়ামতের দিন কিন্তু এই অবস্থা হবে, যখন আল্লাহ তার কোনো বান্দাকেই জাহান্নামে নিতে চাবে না, মালিক ফেরেশতা বলবে, ওনার আমলনামা খুঁজে দেখো, এমন কোন ভালো কাজ করছে কিনা যার জন্য তাকে জান্নাতে দেওয়া যায়। আমরা ভালো কথা বলতে শিখি না, কেয়ারে কিভাবে হ্যারাস করবো। বাবাজি, আমার ভুল হইলে মাফ করে দিয়েন, কিন্তু হ্যারাসমূলক কথা বললেন না।
আল্লাহর দুনিয়া ঘোড়া 10 দুয়ার দেও না, ফহিরের কপালও কিন্তু পোড়া। আমার কথা কাজের মধ্যে যদি ত্রুটি বিচ্ছুত হয় আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। ওই ঢাকায় যেই কখন মারা যায় বলতে পারি না, তবে একটা কথা বলে গেলাম, আমি কাদের সাহেব স্যার একটা বীজ লাগাই দিয়ে গেলাম এখানে। আল্লাহ রব্বুল আলামিন যদি আমার কবুল করে, এই বীজ দিয়ে হাজার হাজার বীজ সৃষ্টি হবে। বিভিন্ন ডিস্ট্রিক্টের বাংলাদেশের মানুষ এখানে আল্লাহ আল্লাহ রাসূলের গান গাইবে, জেকের ফেকের করবে, এখানে আল্লাহ আল্লাহ রহমত নাজিল হবে। এখানে মানুষ, দেশের মানুষ এসে জেকের করে, 16 বছর ধরে এই জায়গাটা জেকের হচ্ছে। আমি আল্লাহর কাছে চাবো, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি এটা জারি করে রাখো। এই দেশের মানুষ, এই নাজাত নগর দরবার শরীফ, এই নাজাত নগর মসজিদ, এই হাফিজি মাদ্রাসা তিন প্রত্যেকে যেন জান্নাতের ফয়সালা করে এবং ঈমান আমার মজবুত করে।